আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমার এই বাইকটি আসলে আমি পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইতেছি, ঠিক আছে? Apache আরটিআর, তো দুই হাজার আঠারো উনিশ এরকম হবে মডেলটা, সঠিক আমার জানা নেই। প্রায় আমি ছয় সাত মাসের মতো ইউজ করতেছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছুই ওকে, এবং চ্যালেঞ্জার ফাইভে কোনো প্রকার কোনো রকম ধুমা বা কোনো কিছুই নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা বা যেই যেখান থেকে নিতে চাচ্ছেন, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আসলে আপনি হোয়াটসঅ্যাপে কানেক্টেড করে অথবা ইমোতে কানেক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এটা আসলে আমার নিজস্ব বাইক, আমার এক হাতেরই বাইক। আর এটা সম্পূর্ণভাবে মানে কোনো রকম কোনো কিছু নাই যে এটাকে লাগানো হয়েছে আলাদা, কভার টভার সব কিছুই কিন্তু একদম ফিটফাটি আছে, যা কিছু আছে সব কিছু অরিজিনাল, ঠিক আছে? তো লুকিং গ্লাস টুকিং গ্লাস যা দেখতেছেন বা মিটার সিটার যা দেখতেছেন সব কিছুই কিন্তু একদম অরিজিনাল, কোনো কিছুই কিন্তু এই পর্যন্ত চেঞ্জ করা হয়েছে না। আর এটা আসলে খুবই যত্নের সহকারে আমরা ব্যবহার করেছি। আর আগে আমার চাচাতো ভাই ব্যবহার করেছে প্রায় এক বছর, তো আমি এখন ছয় সাত মাসের মতো ব্যবহার করতেছি। তো প্রায় মোটামুটি বললেই চলে যে এটার বয়স আসলে প্রায় দুই বছরের কাছাকাছি। তো যে যেখান থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এবং যারা এই বাইকটা নিতে চান তো অবশ্যই আমাদের এলাকা হচ্ছে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া, তো ব্রাহ্মণবাড়িয়া আসতে আসতে হবে। এবং এটার হেডলাইট মেডলাইট যা আছে মানে অলওয়েজ ওকে, কোনো কিছুই কোনো প্রকার সমস্যা নাই, ঠিক আছে? এবং এই যে নাটের যে হোপটি দেখতেছেন, এটি আসলে আমি নিজে মানে শখ করে লাগাইছি আর কি, গোল্ডেন কালার যে নাটের ক্যাপ যেটাকে বলা হয়। তো এটা আসলে আমার খুবই পছন্দ হয়েছে, যার কারণে আমি এটা কিছু কিছু জায়গার মধ্যে ইঞ্জিনে এবং হেড সিলিন্ডারের কিছু জায়গাতে লাগিয়েছি। এবং নিচে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন ইঞ্জিন গার্ড, তো এটা আসলে আমি লাগাইছিলাম, ঠিক আছে? ইঞ্জিন গার্ড আসলে অনেক সময় ভেঙে যাও ভেঙে যায়, যেমন আপনার টিনের ঘর হলে, পিটপাক্কা ঘর হলে আর কি এটা ভেঙে যায় ওঠানোর সময়, তো যার জন্য আমার এটা ভেঙে গেছিলো। তো আমি এটা নতুন লাগাইছি ইঞ্জিন গার্ড। আর ইঞ্জিনটা দেখেন পুরাই ফ্রেশ কন্ডিশনে আছে ইঞ্জিন, ঠিক আছে? কোনো প্রকার টাচ করা হয়নি। তো আপনাদেরকে আসলে আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করাইতেছি, তো আপনারা অবশ্যই দেখেন। তো যার পছন্দ হয় তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা কিন্তু এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে? তো সেই ভিডিওটার রিভিউ ইনশাল্লাহ ভালোই আসছে। তো এখন আপনাদেরকে আমরা স্টার্ট করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন মানে ইঞ্জিনের যে সাউন্ডটা, সাউন্ডটা কতটা স্মুথ এখনও পর্যন্ত, প্রায় দুই বছরের কাছাকাছি এটাকে ব্যবহার করা হয়েছে। এবং আমাদের টাঙ্কির উপরের অংশটা একটুখানি ছিলে গিয়েছে, অর্থাৎ আপনার রংটা একটু স্কেচ পড়েছে। তো আমরা আগেও আসলে দুইটা ভিডিও দিয়েছিলাম। আসলে ওই সময় আমার বিদেশ যাওয়াটা খুবই জরুরি আছিল এবং বিদেশটাও মোটামুটি মানে আগায় গেছিলো। এখন ভিসার সমস্যা হওয়ার কারণে আসলে আমি গাড়িটি বিক্রি করি নাই। প্রায় আমাকে মনে হয় তিরিশ থেকে চল্লিশ জন মানুষ ফোন দিয়েছিল, আমি সবাইকে না করে দিয়েছি, কারণ ওই সময় আমার মানে বিদেশে সমস্যা হয়ে গেছিলো, যার কারণে আমি বিক্রি করি নাই, ঠিক আছে। এখন আবার মানে বিদেশ যাওয়ার সময় হয়ে গেছে, তো ভিসা টিসা সব কিছুই ওকে, আমি জাস্ট এখন ফিঙ্গার দিয়েই চলে যাব টিকিট কেটে, ঠিক আছে। তো অবশ্যই আমার খুবই দ্রুত এটা বিক্রি করার প্রয়োজন। তো যে যেখান থেকে কিনতে চান তো অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং সব কিছু দেখানোর চেষ্টা করেছি, আশা করি দেখাতে পেরেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ এবং ভালো থাকুন। আসসালামু আলাইকুম।